যে দেখুন দুরকম আছে, অ্যাগ্রেসিভ অ্যান্ড ম্যানিপুলেটিভ। যারা একটু ব্রুট স্ট্রেংথ, অনেক সময় পুরুষরা হয়, চিৎকার চেঁচামেচি করে অ্যাগ্রেসিভলি এগিয়ে যেতে চেষ্টা করে অন্যদের দাবিয়ে দিয়ে, aggression, this is not good. বিশেষ করে আধ্যাত্মিক জীবন, আধ্যাত্মিক জীবনে ভালো নয়, যে কোনো জীবনে, কাজের জীবনেও ভালো নয়, সাংসারিক জীবনেও ভালো নয় অ্যাগ্রেশন। আবার উল্টোটা হচ্ছে ম্যানিপুলেটিভ। অনেক সময় অনেক আছে যারা পলিটিক্স করে, এমনি মিষ্টি, কিন্তু পিঠ পেছনে ক্রিটিসিজম করা, পলিটিক্স করা, চক্রান্ত করা, এইসব করে, অনেক রকম করার চেষ্টা করে, ওটাও খারাপ। তাহলে কি করব? Neither aggressive nor manipulative, but assertive. সোজা কথা বলা, যেটা মনের কথা পরিষ্কারভাবে ফার্মলি পোলাইটলি বলা, বি অ্যাসার্টিভ। কাউকে অপমান করার দরকার নেই, ঝগড়া করার দরকার নেই, অতএব আবার উল্টো কথা ঘোরাবারও দরকার নেই, সোজা কথা বলা, সেইং what you mean. যেখানে না বলার দরকার, say no. You have the right to say no for everything. কে কি ভাবলো that's secondary. হ্যাঁ, একটা ভালো উদ্দেশ্যের জন্য টু সে you know.